আসসালামু আলাইকুম। আজ 21শে সেপ্টেম্বর শনিবার মুরাদপুর মোড়ত দর্পণ ক্লাবের উদ্যোগে জামাত ইসলামের আমির সাবেক এমপি মোহাম্মদ শাহজাহান চৌধুরী ওর উপস্থিতিতে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। এটা আরো চট্টগ্রামের সুপরিচিত জামাতের বিভিন্ন ওলামায়ে কেরাম উপস্থিত আছেন। বেশ কিছুক্ষণ এই মাহফিল অনুষ্ঠিত হয়। এটা প্রচুর মানুষের সমাগম হয়।
উম্মাহ হয়ে জাতিকে ইসলামের পথে নেওয়ার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। এটাই হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্লোগান। প্রিয় ভাই সব, আমার আল্লাহ আজি ও 182 গরু জরত দে, আর আল্লাহ হাশরর মাঠত কি হইবো জানো নে? বান্দারা, আমি অসুস্থ ছিলাম, আমার চোখ চলে গেছে, আমার পা কাটা
হয়েছেন যে আমি এই কথাটা বলেছি, এই কাজটা করেছি, এই কথাটা বলা, এই কাজটা করা আমার উচিত হয়নি, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। কারো মায়ের বেটার যদি সাহস থাকে একটু দাঁড়িয়ে বলেন তো, আমার নবীর 63 বছর জীবনের 63 সেকেন্ডের ভুলে ভরা কোনো সিদ্ধান্ত কি তিনি নিয়েছেন? এই একটা
ওয়াসাল্লাম তিনি এসে সেই জাহিলি সমাজের জেহালত এমনভাবে দূর করে, এমনভাবে সংস্কার করে মদিনা রাষ্ট্রকে এমন একটি সোনালী রাষ্ট্রে পরিণত করলেন, যেই সোনালী রাষ্ট্র আজ পর্যন্ত কেউ এ ধরনের সোনালী সমাজ আদৌ প্রতিষ্ঠা পৃথিবীতে করতে পারে নাই। আমার নবী সেই মদিনা রাষ্ট্র কায়েম হলো কোন কিতাব দিয়ে? জোরে বলেন, আরো জোরে বলেন।
শহীদ, C71 news, Chittagong.